নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, রাজ্যের সাধারণ নাগরিকদের উন্নয়নের জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেমনই রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প শুরু করা হয়েছে। এই প্রকল্পে দুটি মরশুমে কৃষকদের টাকা দেওয়া হয়, একটি খারিফ মরশুম আর একটি হচ্ছে রবি মরশুম। খারিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে অলরেডি দেওয়া হয়ে গেছে। এবার রবি মরশুমের টাকা কৃষকদের দেওয়া হবে। রবি মরশুমের টাকা কবে থেকে কৃষকদের দেওয়া শুরু করা হবে সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলায় কৃষকদের উন্নয়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করা হয়ে থাকে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। যে সমস্ত সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খারিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরে কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ নিয়ে উঠে এলো বড় একটি আপডেট। এবার দেখুন বন্ধুরা, কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়। দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে এইবার দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের প্রত্যেকটি জেলার ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল কাজগুলো শুরু করে দিয়েছে। সরকারি সূত্রে জানা গিয়েছে মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, নদিয়া, মালদা, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বর্ধমান সহ কয়েকটি জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে।
ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার চলে আসে তাহলে কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে আধার লিঙ্ক করা আছে কিনা তা চেক করে নেয়। যদি আধার লিঙ্ক করা না থাকে তাহলে টাকা আসতে সমস্যা হবে। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এই চলতি নভেম্বর মাসের তেইশ তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে। চলতি বছরে খারিফ মৌসুম টাকা দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়ে শুধুমাত্র টুইটারে মেসেজ করে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করে দিয়েছিল রাজ্য সরকার। কিন্তু এইবার কৃষকদের টাকা দেওয়ার ক্ষেত্রে আনুষ্ঠানিক সভা হতে পারে বলে জানানো হয়েছে। কৃষি দপ্তর সূত্রে খবর, যেহেতু ঘূর্ণিঝড় দানার প্রভাবে, বন্যার প্রভাবে কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে, তাই কৃষি অফিস চাইছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যত দ্রুত সম্ভব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো যায়। বাংলা শস্য বিমার টাকা নবান্ন থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনো পর্যন্ত বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করেনি তারা যেন খুব শীঘ্রই বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করে নেয়। প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বিমার নাম নথিভুক্ত করার শেষ তারিখ তিরিশে নভেম্বর। বাংলা শস্য বিমার নিয়ম অনুযায়ী আপনার পঁচাত্তর শতাংশ ফসল নষ্ট হয়ে গেলে তবে এক একজন কৃষক সর্বাধিক পঁচিশ শতাংশ পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা পঁচাত্তর শতাংশ ফসল নষ্ট হলে পঞ্চাশ শতাংশ পর্যন্ত টাকা ফ্রেশ পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এবারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমার টাকা আগামী বছরের তুলনায় বৃদ্ধি করা হবে।